Hello friends, welcome to Dipa cooking. সজনে ফুলের বড়া করার জন্য প্রথমেই দেখো এখানে আমি কতগুলো সজনে ফুল নিয়েছি, আর যে ফুলগুলো ফুটে গেছে একদম সেই ফুলগুলো প্রথমে ছাড়িয়ে নেব, আর যে ফুলগুলো ফোটেনি সেগুলো নেওয়ার দরকার নেই। তো প্রথমেই এখানে একটা একটা করে সজনের ফুলগুলো আমাদেরকে ছাড়িয়ে নিতে হবে। তারপরে সজনের ফুলটাকে অবশ্যই কিন্তু একটু ভালো করে পাঁচ ছয়বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, কেননা সজনে ফুলের মধ্যে কিন্তু অনেক পোকা থাকে। তোমরা যখন সজনে ফুলের বড়া করবে তখন যখন সজনে ফুলটা ধোবে তখনই তোমরা নিজেরাই বুঝতে পারবে সজনে ফুলের ভেতরে কিন্তু অনেক পোকা থাকে। সেই জন্য সজনের ফুলটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি দেখো এখানে পাঁচ ছয়বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে সজনের ফুলটাকে ধুয়ে জলটাকে একদম ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি একটা চামচ দিয়ে মেপে চার চামচ বেসন। যদি বেসন লাগে অবশ্যই পরে ব্যবহার করবে, না লাগলে ব্যবহার করার দরকার নেই। আর চার চামচ বেসনের জন্য এখানে আমি দিয়ে দিলাম দুই চামচ চালের গুঁড়া। তারপরে দেখো দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তোমরা যদি ঝালটা কম খেতে চাও অবশ্যই লঙ্কার গুঁড়োটা কম ব্যবহার করবে। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কালো জিরে। আর এখানে দেখো আমি ব্যবহার করছি তিল, সাদা তিল। তোমাদের বাড়িতে যদি তিল না থাকে বা হাতের কাছে তিল না থাকে অবশ্যই তোমরা এখানে পোস্ত ব্যবহার করতে পারো। আর যদি তিল বা পোস্ত কোনোটাই না থাকে দেবার দরকার নেই, তিল পোস্ত ছাড়াও এই বড়াটা কিন্তু করা যায়। আর এখানে দেখো সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি জল দিচ্ছি না। শুকনো উপকরণগুলোকে প্রথমে আগে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে একটু হাত দিয়ে চটকে চটকে কিন্তু মেখে নিচ্ছি। যেহেতু লবণ দেওয়া আছে আর সজনের ফুলটা ধুয়ে নেওয়ার পরে সজনে ফুলের গায়ে যে একটু একটু জল লেগেছিল তারটা সেটাতেই কিন্তু খুব ভালো করে মাখা হয়ে যাবে, এখানে জলের প্রয়োজন পড়বে না। তবুও যদি তোমাদের মনে হয় একটু জলের প্রয়োজন আছে তাহলে অল্প একটু জল তোমরা কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তো আমি কিন্তু সম্পূর্ণ বড়াটা জল ছাড়া এখানটায় মেখে নিলাম। তো দেখো হাত দিয়ে চটকে চটকে মেখে নিয়েছি আর বড়ার শেপগুলো এইভাবে করে নিচ্ছি। আর জল ছাড়া কিন্তু দেখো কত সুন্দর এটা মাখা হয়ে গেছে। এখন কিন্তু বড়াগুলো ভেজে নেব। কড়াইটা বসিয়ে কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। আর বড়াগুলো ভাজার জন্য কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন পড়বে না, সামান্য তেলেই কিন্তু বড়াগুলো ভাজা হয়ে যাবে। তারপরে খন্তা দিয়ে আমি কিন্তু তেলগুলোকে দেখো কড়াইয়ের গায়ে এইভাবে লাগিয়ে দিলাম, তাতে করে বড়াগুলো একদিকে হয়ে যাওয়ার পরে যখন উল্টে দেব তখন কিন্তু কড়াইয়ে লেগে যাবে না। তো তোমরাও কিন্তু বড়া ভাজার সময় অবশ্যই এইভাবে তেলটাকে কড়াইয়ের গায়ে লাগিয়ে দিতে পারো। তারপরে দেখো বড়াগুলো আমি তৈরি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এক মিনিট মতো অপেক্ষা করে বড়াগুলোকে উল্টে দেব। একদিকটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন কিন্তু এইভাবে সবগুলো বড়াকে উল্টে দিয়ে আবারও অপেক্ষা করব আর দি আর এক দিকটা হয়ে যাওয়ার জন্য।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বড়াগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর বড়াগুলো কিন্তু আমার খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু উঠিয়ে নেব। সেই একই রকমভাবে কিন্তু পরের বড়াগুলো ভাজা করে নেব। আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ প্রথমে যে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছিলাম সেই তেলটুকু দিয়েই কিন্তু আমার সব কটা বড়া এখানটায় ভাজা হয়ে গেল। এখানে কিন্তু আমার বেশি তেলের একদমই প্রয়োজন পড়েনি, বা আমি কিন্তু পরেও আর কোনো তেল ব্যবহার করিনি। দ্বিতীয়বারের বড়াগুলোও কিন্তু দেখো আমার খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু এগুলো উঠিয়ে নেব। আমাদের বড়া ভাজা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল, আর হাতের কাছে থাকা জিনিস দিয়ে কিন্তু বড়াগুলো তৈরি হয়ে গেল। তো কেমন হয়েছে বড়াটা অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিও আর ভিডিওটাকে শেয়ার করে দিও। বড়াগুলো তৈরি করার সময় যে তিলগুলো দিয়েছিলাম দেখো ভাজার পরে সেই তিলগুলো কত সুন্দরভাবে বড়ার গায়ে ফুটে উঠেছে, এই জন্য কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগছে। তো তোমাদের কেমন লেগেছে মতামত জানাতে কিন্তু অবশ্যই ভুলো না। দেখা হবে আবারও নতুন দিনে নতুন কোনো রেসিপির সাথে।